Chetla অগ্রণীতে অলরেডি কিন্তু লাইন পড়ে গিয়েছে। লাইন এখন প্রবেশ করছি নেপাল ভট্টাচার্য লেনের ঠাকুরটাতে। মেট্রো স্টেশনটা ফাঁকা রয়েছে, কিন্তু স্টেশনের নিচে টিকিট কাউন্টারে প্রচুর ভিড়, প্রায় আধ। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকলকে ভিডিওর প্রথমে জানাই শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। চতুর্দিকে এত দুর্ঘটনা, তবুও আমাদেরকে এই পূজাতে সামিল হতে হবে। উৎসব নয়, পূজা করতে হবে। যেহেতু এটা আমাদের সনাতনীদের পূজা, তাই পূজাকে চালিয়ে যেতে হবে। আজকে এই ব্লগে আমি তোমাদেরকে কালীঘাট চত্বরের বেশ কয়েকটি দুর্গাপূজা দেখাবো, তো এই ব্লগটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সত্যি কথা বলতে কি, পুজো দেখানোর মনোভাব নিয়ে বেরিয়েছি, পুজো তোমাদেরকে দেখাবো, উৎসব নয়, আমাদের সনাতনীদের পূজা আমাদেরকেই চালাতে হবে। আজ আমি নিউ গড়িয়া হয়ে যাব। আজকে কিন্তু সানডে, তাই মেট্রোতে প্রচুর ভিড় রয়েছে। মেট্রো স্টেশনটা ফাঁকা রয়েছে, কিন্তু স্টেশনের নিচে টিকিট কাউন্টারে প্রচুর ভিড়, প্রায় আধ ঘন্টার মতন দাঁড়িয়ে তবে টিকিট পেয়েছি। কালীঘাট স্টেশনে এলাম, মেট্রো স্টেশনে নামলাম, এখান থেকে এক্সকেলেটারে করে ওপরে যাব এবং তারপর পরপর ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো। চলে এসেছি বাদামতলা আসার সঙ্গ। এবছর টিন দিয়ে প্রচুর কাজ করেছে এরা। সুমন ব্যানারের ডিজাইনও পাঠায়, ক্রিয়েটিভ ডিজাইনার। আর এদিকটাতে লেখা আছে উৎসবের চালচিত্র, 10 টাকায় জাংলাগড়। সমস্ত মণ্ডপটা কিন্তু টিন দিয়ে সাজানো হয়েছে অসাধারণভাবে। চলো ঠাকুরটা তোমাদেরকে একটু দেখাবো এখান থেকে। ঠাকুরটা দারুণ করেছে, ঠাকুরটা একদম বসে রয়েছে, আর ঠাকুরের হাতে কিন্তু কোনো রকম অস্ত্র নেই।
চলো এখন তোমাদেরকে 66 পল্লীটা দেখাই। সানরাইজ শারদীয়ার শুভেচ্ছা। আর 66 পল্লী কিন্তু অলরেডি সেজে উঠেছে, তাদের কি থিম চলছে এটা তোমাদেরকে দেখাই। প্যান্ডেলে নয়, যেন মনে হচ্ছে সানরাইজ যে মশলার কারখানা আছে সেখানে প্রবেশ করছি। মণ্ডপের একেবারে সামনে মশলার কৌটো উল্টে দেওয়া রয়েছে। ভারতের মানচিত্র প্রথমেই রয়েছে।
ওই মুখটাতে গিয়ে বাদিক করে দাঁড়া, মুখটাই গিয়ে বাদিক। হ্যাঁ, এদিকেই ফিরবো কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, মশলা নির্মাণের যে ইতিহাস সেটাই এখানে দেখানো হচ্ছে, কিভাবে একজন নিখুঁত শিল্পী কারিগর কিভাবে মশলা বিচক্ষণ করে সেটাই দেখানো হচ্ছে।
এই আর ঢুকবি না। হ্যাঁ, এই বাদিকে মুখটাতে দাঁড়াবি কি? এটা লাগবো এবার। হ্যাঁ, ওখানটাই দাঁড়া।
হ্যাঁ গাবলুদা, এক সেকেন্ড, একবার এই ছবিটা খালি তুলে নিতে হবে।
হ্যাঁ, চলে আয়, তুলে হয়ে গেছে, দেখেছিস? চলে আয়।
আরে এক্সিটটা তো ওদিকে না।
বিভিন্ন ধরনের মশলা দ্রব্যাদি দিয়ে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। ওপরে বিভিন্ন ধরনের বয়েন দিয়ে ব্যাপারটাকে সাজানো হচ্ছে। চলো ঠাকুরটা তোমাদেরকে দেখাই।
একজন ঘরণী তার রান্নাতে যেমন মশলা ব্যবহার করে, সেই মশলাকে নিখুঁতভাবে পরখ করে, সেটাই মূলত এখানে দেখানো হচ্ছে। বাঙালি বরাবরই রসন প্রিয়, সেটাই ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে। এখন প্রবেশ করছি নেপাল ভট্টাচার্য লেনের ঠাকুরটাতে। নেপাল ভট্টাচার্য লেনের ঠাকুরটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি মেন গেটটা। তো চলো তোমাদেরকে নেপাল ভট্টাচার্য লেনের যে ঠাকুরটা রয়েছে সেটা একটু দেখাই।
সামনে আসো, সামনে
তো এলেই নেব। চেতলা অগ্রণীতে অলরেডি কিন্তু লাইন পড়ে গিয়েছে, লাইন ঠেলে ঠেলে আজকের প্রবেশ করতে হবে চেতলা অগ্রণী ক্লাবে। চেতলা অগ্রণী ক্লাবটা কিন্তু একটা বিশাল নামকরা ক্লাব। চেতলা অগ্রণীতে প্রবেশ করছি, এই সময় অগণিত মানুষ এসছেন চেতলাতে।
আর একেবারে দাঁড়িয়ে রয়েছে মেন গেটের কাছে, এখান থেকে এন্ট্রান্স করতে হবে। চতুর্থ দিন যদি এই অবস্থা হয় তাহলে পরবর্তী দিনগুলো কি হবে? চেতলা অগ্রণীর এবছরের থিম গঙ্গা দূষণ। গঙ্গা যেভাবে দূষিত হচ্ছে সেটাই মূলত এখানে তুলে ধরা হয়েছে এবং একই সাথে গঙ্গা আরতি লাইভ দেখানো হচ্ছে, অর্থাৎ বানারসে যে গঙ্গা আরতি হয় সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। গঙ্গা দূষণকে মূলত গুরুত্ব দেওয়া হয়েছে। যেভাবে আস্তে আস্তে গঙ্গা দূষিত হচ্ছে, বিভিন্ন বজ্র পদার্থ ফেলার পরে গঙ্গার যে মহিমা সেটা নষ্ট হচ্ছে, মূলত সেটাই আজকের চেতলা অগ্রণী দেখাতে চেয়েছে। কত সুন্দরভাবে ব্যাপারটাকে পরিস্ফুটন করা হয়েছে। আর একই সাথে বেনারসের যে সন্ধ্যা আরতি সেটা কিন্তু এখানে লাইভ দেখাচ্ছে এরা। এখানে জলটা এমনভাবে পরিবেশন করা হয়েছে যাতে যেন রিয়েলিস্টিক দেখাচ্ছে। চলো চেতলা অগ্রণীর ভিতরে অংশটা তোমাদেরকে দেখাই।
তো এই হলো চেতলা অগ্রণীর এবছরের 2024 সালের দেবী প্রতিমা।